এ কি রে হালা, আমি ঢাকার থেকে আইলাম ঈদ করার লাইগা, এ দুই হালা দে খাড়ায় আছে, আমাদের একটা বার তো জেগে গেল না। না তাইলে আরেকটা বার পিছনে দিয়ে যাই দেখি। কি রে হালা, এইবার তো কোনো চান্স পাইলাম না, ঈদ উপলক্ষে আইলাম, কোনো পাত্তাই নাই। আরেকবার যাই। কি রে হালা, এলাকায় আইলাম, পোলামান দেখে চিনে না।
কি রে বড় ভাই Badsha six M কি এলাকায় ঢুকছে নাকি? ও সামনে তো ঈদ, ভাই মনে হয় এলাকাতে আসছে। এই তুই বাইকে তুই বাইকে বাইকে ধর, এই বাইকে ধর, বাইকে ধর।
আরে ওরা তো আমার দেখে গেছে না, এখন ভাবলো তুইব।
এ Badsha six M ভাই, এ Badsha six M ভাই।
ভাই আপনি হইলেন এই এলাকার একটা পাতি নেতা, আপনার উপর কোনো নেতা আছে? আপনি কি লেগে হেরে ডাকতেছেন? হে আমগো কাছে আইব।
এলাকার মধ্যে যত চুরি বাটপারি যা আছে সব তো আই করি। এলাকাত আই যেরকম তোর বড় ভাই, হে তো আমারে চুরি বাটপারি যত আছে সব আমারে শিখাইছে। এ Badsha six M ভাই।
এলাকায় যেহেতু তোমাদের আগে বাটপারি শিখাইছি, তাই তোমার লগে আগে হ্যান্ডশেকটা করলাম। ভালো আছো?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। ওকেডা ওই লোক
আমগো এলাকার মধ্যে আর হরে যত বড় চুরি বাটপারি যা আছে সব হেতেরাই বানাইছে।
বাবুরে খাইছে না। আমি তো ভাবছিলাম যে আমি একটা নেতা টেতার পদে ভালোই আগাইয়া গেলাম, এখন দেখি যে এলাকার ছোট বড় সবটি নেতাই গেল গা। না এটা এইখানে লাগাই দেহি, সাক্ষাৎ করে দেহি। কেমন আছো ছোট ভাই? Badsha six M ছিলেন।
আপনি এই এলাকার মধ্যে আগে সবচেয়ে বড় বাপটা ছিলেন।
কি রে বাটপার আসিলাম তো এটা তুই না জানতি, এলাকার পোলা পাইন জানে কেমনে?
ভাই ওই ওই আর শিষ্য তো, আর হরে যত চুরি বাটপারি যা আছে সব তো আই হাতের শিখাইতেছি ভাই। ভাই ভালো কাজ ভালো করছি না
ঠিক আছে, এরকম এইরকম বাড়াইবা। শুনো, যত বাটপারি আছে বাটপারি লেভেলটা বাড়াইবা। দাঁড়াও, আমার একটা কল আইছে। হ্যালো, হ্যাঁ ওই যে ওই যে আমার পাঁচ লাখ টাকার চেকটা ওই যে আমার টেবিলের বাম পাশে রাইখে নিচে ডয়ারে, বুঝছো? আর শুনো, ওই যে তিন লাখ টাকার চেকটা ওই যে একটা মিসকিন ছিল বুঝছো, ওনাকে একটু চুল পালাবে আর একটু একটা জাঙ্গা কিনবে বুঝছো, ওকে দিয়ে দিও। আর ওই যে আট লাখ টাকার চেকটা মেহেদি হাসানকে দিয়ে দিও বুঝছো, ও ওর গার্লফ্রেন্ডকে নিয়ে একটু চিপায় যাবে।
ভাই? মনে হয় বোনাস দিব রে ভাই। তো এলাকার মধ্যে থাকতে আম করে বউ টিয়া টুয়া দিত। অন্ত ভাই কিপটামি চিপটামি হওয়ার পর আর কোনো টিয়া পয়সাই দেয় না আম করে।
আচ্ছা
এই টাকা চা টাকা চা ভাই ব্যস্ত থাকবে।
ওকে ওকে।
ভাই আপনার তো গণ্যমান্য একটা জঘন্য ব্যক্তি। ঈদ উপলক্ষে ভাই ভাইদেরকে কিছু দিয়ে যান।
আরে ভাই দিব।
তোমরা যেহেতু ভাইয়ের কাছে একটা আবদার করছো, ভাই যেহেতু সব জায়গায় খালি হাতে ফিরিয়ে দিছি, কিন্তু তোম করে খালি হাতে ফিরিয়ে দিব না। দাঁড়া,
দে ভাই যেভাবে লারা টারা দিল, ভাই মনে হয় বড় টর নোট দিব মনে হয়। এ দিব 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 ভাই দিব ভাই দিব।
ভাইয়ের বড় একটা মিটিং আছে তো, সন্ধ্যা দেখা কইরো। ভালো থাকো, ঈদ মুবারক।
ঈদ আইলো, ভাই আম করে বোনাস দিব, সবাই খুশিতে আহারা, কিন্তু ভাই আম করে এইভাবে হোকা মারা দিল সারা।
শালা তো বড় বাটপার, এই বা- বাটপার বাটপার সে শালা।